সেই চেয়ারে যদি ভালো লোক যায়, সেই চেয়ারে যদি আলেম ওলামা যায়, সেই চেয়ারে যদি আল্লাহ ভক্ত মানুষ যায়, মানুষকে ইসলামের পথে ডাকবে, আল্লাহর পথে ডাকবে, চুরি থেকে মানুষকে বাঁচাবে, কারণ সে নিজেও চুরি করে না। কথা কন ঠিক কিনা? সাধারণ কথা, এগুলি বোঝেন না কেন? না বোঝে তো হুজুররা কেন লাফালাফি করবে? রাজনীতির সবচাইতে বড় মঞ্চ মক্কা বিজয় হওয়ার পরে যেই চেয়ারটি হয়েছিল, সেই চেয়ারে বসেছিলেন মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, তার চাইতে বড় রাজনীতিবিদ পৃথিবীর জমিনে কি আর আসবে? আবু জাহেল যখন মক্কার ক্ষমতায় ছিল, আবু জাহেল যখন মক্কার লিডার ছিল, বলেন তো সেই সময় কি ন্যায় বিচার ইনসাফ কায়েম হয়েছে? হয় নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় করলেন, তখন নারীরা রাত 12টার পরে রাস্তা দিয়ে হাঁটতেছে, মরুভূমি দিয়ে হাঁটে, কোনো ভয় নাই, কোনো শঙ্কা নাই, ধর্ষণ হওয়ার কোনো ভয় নাই। মানুষের জিনিসপত্র সব রাস্তায় পড়ে রয়েছে, সব বাড়ির আনাচে কানাচে পড়ে রয়েছে, কোনো চুরি নাই। কারণ যারা শাসন ব্যবস্থায় আছেন তারা আইন করে দিয়েছেন, চুরি করলে সঙ্গে সঙ্গে হাত কেটে দেওয়া হবে। এই আইন যদি বাংলাদেশে চালু হয়, চুরি করলে হাত কেটে দেওয়া হবে, তাহলে কি আর চুরি থাকবে? আইন তো নাই। আইন করবে কে? আইন করবে ইসলাম, আইন করবে কোরআন, আইন করবে নবীজি, আইন করবে এই কোরআন। অতএব সেই কোরআনকে আগলে রেখে, কোরআনকে সামনে রেখে আমাদের চলা দরকার আছে না নেই? এজন্য হুজুররা রাজনীতি করে, এই কথা আপনি কেন বলেন? আপনি কি পাগল? মাথায় জ্ঞান নেই? তা আসুন আমরা আমাদের মূল আলোচনায় চলে যাই। মূল আলোচনা হলো হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। দেখেন, প্রায়